এই সপ্তাহের সেরা সেরা সব কালেকশন, এই বছরের গর্জিয়াস ঈদ কালেকশন, জাস্ট অস্থির কালেকশন এগুলা।
একদম কিন্তু গলাটায় কাজ থাকবে। ওর দেখেন প্যানেলটা দেখেন চমৎকার একদম। বলবো এগুলো হচ্ছে ঈদের সেরা কালেকশন।
শুধু অফার চলবে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে। এই দেখেন এই ঈদের সেরা কালেকশন হবে এটা ইনশাল্লাহ। একটা কালেকশন এই দেখেন মাত্র সব কালেকশন দেখাবো আজকে।
এই দেখেন মার্শাল।
এই যে দেখেন মার্শালের কিন্তু ডিজাইন রয়েছে প্রায় আপনার আমাদের কাছে 22 থেকে 25টা ডিজাইন আছে। জয় ভাই এই যে দেখেন এগুলো কিন্তু আমাদের মেল থেকে কিন্তু মাত্র এই কালেকশনগুলো আসতে দেখেন এগুলো কিন্তু সব রেডি হইতেছে। দেখেন এগুলো বান্ডিল বান্ডিল করা আছে, এগুলো হচ্ছে আপনার কালেকশনগুলো সেল আর এই দেখেন মেন কালেকশন, এই দেখেন এখানে কিন্তু মাত্র ওয়ান পিস রাখা আছে, এগুলো কিন্তু আমরা থ্রি পিস করবো। এই দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই ইউনিক ইউনিক ডিজাইন থাকবে, একদম আনকমন আনকমন সব কালেকশনের ভিতরে আমরা কিন্তু এই সপ্তাহে সেরা সেরা সব কালেকশন করছি।
আচ্ছা,
ঈদ কালেকশন, সামনে ঈদকে কিন্তু কেন্দ্র করে এগুলো কিন্তু কালেকশন করা হয়েছে। যারা কিনা একদম আপডেট আপডেট ঈদ কালেকশন নিতে চান সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকে কিন্তু একদম ধামাকা ডিসকাউন্টের সাথে সব ঈদ কালেকশন দেখাবো। দেখাবেন হাজার হাজার থ্রি পিসের কালেকশন কিন্তু আমরা কিন্তু স্টকে রাখছি।
এই দেখেন
অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে কিন্তু আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু সব ইন্ডিয়ান কালেকশন, দেখেন অরিজিনাল ইন্ডিয়ান জর্জেটের কালেকশন। এগুলো হচ্ছে আপনার 4 পিস কালেকশন, সবগুলো অফার প্রাইসে থাকবে আজকে। শুধুমাত্র আজকের ভিডিও উপলক্ষে দেখেন যেখান থেকে নেবেন প্রত্যেকটা পেডি থেকে কিন্তু আজকে কিন্তু অফার দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটি শুধু ধৈর্য সহকারে কিন্তু দেখতে থাকুন।
এগুলো যে সিজনকে বেশ করে আপনি স্টক করছেন।
এগুলো হচ্ছে আপনার সিজন উপলক্ষে, যেগুলো আপনার সামনে কিন্তু আমাদের সিজন আসতেছে, এই সিজন উপলক্ষে কিন্তু এগুলো কিন্তু আমরা কিন্তু স্টক করা হয়েছে।
জি,
এই যে ভিউয়ার্স আজকে কিন্তু সব সিজনকে কেন্দ্র করে আজকে কিন্তু সব কালেকশনের ভিতর আজকে কিন্তু আমরা করছি। দেখেন আপনার লাহোরি কালেকশন, এগুলো হচ্ছে বিন সাইড কালেকশন, এটা হচ্ছে আপনার বিপুলের থ্রি piece, এগুলো হচ্ছে বুটিক্সের থ্রি piece, বিভিন্ন প্রকার আইটেমের কিন্তু থ্রি piece এই সপ্তাহে স্টক করছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এগুলো কিন্তু আপনার প্যাটেলের থ্রি piece দেখেন, এগুলো হচ্ছে আপনার কালামকারী প্যাটেল, এখানে হচ্ছে জমজম, এছাড়াও রয়েছে দেখেন গর্জিয়াস কাজ করা থ্রি piece. সব কালেকশন কিন্তু আজকে দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তবে এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আপনাদের শপে আসতেছে তাদের জন্য ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হালাল কালেকশন। যারা কিনা শপে আসবেন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে সরাসরি শপে আসতে পারবেন। মাত্র 350 টাকায় থ্রি piece যারা কিনা নেবেন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন।
350 টাকা
10 পিস থ্রি piece মাত্র 3500 টাকায়, 10 কালার 10 পিস মাত্র 3500। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে এগুলো অর্ডার করতে পারেন।
পার পিস 350 টাকা।
আর দেখেন পার পিস মাত্র 350। এই দেখেন 400 টাকায় ভাই থ্রি piece ভাই। এই দেখেন একদম কিন্তু আজকে অফার প্রাইসে সব থাকবে, সব কালেকশন আজকে দিয়ে দিব ভাই।
আচ্ছা
এই দেখেন অফার প্রাইসে সব ধরনের কালেকশন দিব আজকে, শুধুমাত্র পাইকারদের জন্য আজকে শুধুমাত্র ভিডিওটা, যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য। দেখেন বেস্ট বেস্ট কালেকশন রাখছি, কিছু কিছু কালেকশন রয়েছে এই সপ্তাহে আমাদের সেরা কিছু কালেকশন আছে, যেগুলো হচ্ছে আপনার লাহোরি থ্রি piece, মার্শাল, তারপর রয়েছে আপনার কটন জমজম, জমজম সুইস লোন, এক গ্রেডের জমজম, পাকিস্তানি জমজম, সব ধরনের কালেকশন কিন্তু আমরা কিন্তু করছি এই সপ্তাহে। একদম কিন্তু সব কালেকশন আপনাদেরকে দেখানো হইব, তারপরে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন মাত্র 360 টাকা ভাই। এই দেখেন মাত্র 360 টাকায় থ্রি piece ভাই।
360 টাকা।
দেখেন একদম ইউনিক কালেকশন, যে কালেকশনটা রয়েছে বর্তমানে, যেগুলো নতুন কালেকশন, নতুন ভাইরাল হওয়া যে কালেকশনগুলো রয়েছে কটন জমজম থ্রি piece, ওই থ্রি পিসগুলো দেখাবো।
জি,
এই দেখেন মাত্র 360 টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাচ্ছেন।
এই দেখেন।
যারা কিনা নেবেন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে এগুলো অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, মাত্র ভাই 470 টাকার থ্রি পিস আজকে দিয়ে দিচ্ছি মাত্র 450, অনলি মাত্র 450 টাকা পেয়ে যাবেন কটন জমজম থ্রি পিস।
450।
দেখেন বর্তমান সময়ের খুবই ভাইরাল কালেকশন, মাত্র 450 টাকা করে পাবেন।
কটন জমজম।
দেখেন রং কালার 100% গ্যারান্টি। যারা কিনা অর্ডার করবেন দ্রুত অর্ডার করুন, সামনের সপ্তাহ থেকে কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু রেট কিন্তু বেড়ে যাবে। এই দেখেন এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন মাত্র 450 টাকা করে, রেগুলার প্রাইস থেকে আর 20 টাকা কম।
এই দেখেন,
এই দেখেন ডিজাইন দেখতে থাকেন, আজকে জাস্ট শুধুমাত্র চমৎকার চমৎকার সব ডিজাইন দেখানো হবে। দেখেন একদম কিন্তু ইউনিক ইউনিক সব ডিজাইন, জমজমের ডিজাইন সব সুতির ভিতরে ভাই, একদম 100% কটন কাপড়ের ভিতরে হবে, রং কালার গ্যারান্টি, সেলার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না।
এগুলো সুতির ভিতরে একদম। আচ্ছা জি,
এই দেখেন নামাজ ওড়না কালেকশন যারা কিনে নেবেন মাত্র 450 টাকা করে ভাই।
এই দেখেন
এই দেখেন এর থেকে কম রেটে বাংলাদেশের 64 জেলা চ্যালেঞ্জ ভাই, কটন জমজম এর থেকে কমে কোথা থেকে আপনারা পাবেন না। এই দেখেন একদম সিল সহ পাবেন আপনারা। এই দেখেন জমজম সুইস কটন, একদম কিন্তু সিল দেওয়া থাকবে কাপড়ের গায়ে, ওড়না থাকবে আপনার মিল প্রিন্ট, এগুলো কিন্তু আপনার হ্যান্ড প্রিন্ট না, এগুলো হচ্ছে আপনার মিল প্রিন্ট যেটাকে বলে।
কটন, এটা হচ্ছে মিল প্রিন্ট।
এই দেখেন কালেকশনটা কিন্তু খুবই ইউনিক, চমৎকার একটা ওড়না পাবেন, 5 হাতের নামার জন্য।
জি,
রেট নিতেছি মাত্র 450 টাকা পিস, অনলি মাত্র 450 টাকা পিস।
আচ্ছা,
তারপরে রয়েছিল আপনার এই দেখেন প্যাটেলের থ্রি পিসের ভিতরে আরেকটা কালেকশন, এই দেখেন মাত্র 450 টাকা ভাই। এই দেখেন অনলি 450 টাকা।
এই সপ্তাহের আপডেট ডিজাইন না?
এগুলো কিন্তু একদম আপডেট আপডেট ডিজাইন, এই সপ্তাহের সেরা নতুন নতুন কালেকশন আজকে দেখাইতেছি, সম্পূর্ণ ভিডিওটা জাস্ট দেখতে থাকুন।
জি,
এই দেখেন কালেকশনে কিন্তু শেষ নাই, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার, এরকম পেডির পেডির বান্ডিল করা আছে ভাই।
এই
দেখেন হাজার হাজার কালেকশন এই সপ্তাহে স্টক করছি, কালেকশনগুলো দেখেন জাস্ট চমৎকার চমৎকার সব কালেকশন দেখাবো আজকে, সম্পূর্ণ ভিডিওটা জাস্ট ধৈর্য সহকারে দেখতে থাকুন।
দেখেন
তারপরে রয়েছিল আপনার এই দেখেন এটার ওড়নাটা কিন্তু খুবই ইউনিক, মাত্র 450 টাকায়, অনলি মাত্র 450 টাকা পাবেন আপনারা আজকে জমজমের থ্রি পিস, নামাজি ওড়না পাবেন প্রত্যেকটাতে।
নামাজি মনে থাকবে একদম।
তারপরে রয়েছিল আপনার এই দেখেন, এই যে দেখেন বছরের সেরা জমজমের ডিজাইন ভাই।
এই
এই দেখেন জমজমের ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজমের এই বছরের সেরা ডিজাইন ভাই।
ডিজিটাল প্রিন্টের জমজম।
দেখেন একদম ইউনিক ডিজাইন, চমৎকার প্রিন্টের ভিতরে কিন্তু থাকবে এই কালেকশনগুলো। তারপরে রয়েছিল আপনার এই দেখেন আরও একটা ডিজাইন, এই দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু পাবেন আপনারা।
এই দেখেন,
দেখেন একদম কিন্তু মাথা নষ্ট করা ডিজাইনের ভিতরে কিন্তু পাবেন, এগুলো কিন্তু সবগুলো ভাইরাল ভাইরাল প্রিন্ট। এই দেখেন ওড়না দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না কালেকশন, যারা কিনা নেবেন পাক্কা 5 হাতের নামাজ ওড়না হবে।
আচ্ছা,
তারপরে রয়েছে এই যে ভাই দেখেন, এই যে দেখেন চমৎকার প্রিন্টের ভিতরে কিন্তু কালেকশনটা দেখেন একদম ইউনিক একটা কালেকশন, একদম আপডেট ডিজাইন, এই সপ্তাহের সেরা ডিজাইন ভাই।
2026 সালে আপডেট ডিজাইন। হ্যাঁ,
এগুলা কিন্তু এক কথায় এই সপ্তাহের সেরা ডিজাইন।
আচ্ছা,
এই যে দেখেন আরো নতুন নতুন ডিজাইন দেখতে থাকুন সামনে।
এই দেখেন
এই দেখেন আরো কালেকশন রয়েছে সামনে। এই দেখেন জমজমের ডিজাইন, জমজম ভাই 650 টাকায় সব জায়গায় বিক্রি করে, আজকে দিব মাত্র 620 টাকা, অনলি মাত্র 620 টাকায় জমজম থ্রি পিস।
ভাই, সেলার কি আরেক হবে একদম।
দেখেন ভাই এর থেকে কমে জমজমের এই প্লাসের কোয়ালিটি আর হয় না ভাই। এই দেখেন কালেকশনগুলো কিন্তু খুবই ইউনিক, সম্পূর্ণ নামাজ ওড়না পাবেন, পাক্কা 5 হাতের নামাজ ওড়না।
আচ্ছা আচ্ছা
আজকে কিন্তু শুধু অফার চলবে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে। এই দেখেন কালেকশন দেখতে থাকুন জাস্ট।
আচ্ছা স্যার,
এই যে দেখেন চমৎকার আরেকটি ডিজাইন দেখেন, একদম কিন্তু ফুটন্ত ফুলের মতো দেখেন, একদম কিন্তু আনকমন কালেকশন, মাত্র 620 টাকা করে।
এই এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন আরো ডিজাইন, এই যে দেখেন নতুন নতুন সব ডিজাইন থাকবে আজকে, সম্পূর্ণটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আর ডিজাইন দেখাচ্ছি।
মার্শাল রয়েছে, লাহোরি থ্রি পিস রয়েছে, বিভিন্ন প্রকার থ্রি পিস রয়েছে আমাদের শপে।
ভাই স্যালার কি আড়াই গেছে একদম।
সম্পূর্ণ আড়াই গজের সেলার পাবেন আপনারা, সম্পূর্ণ আড়াই গজের সেলার পাবেন। কালেকশনটা দেখেন, চমৎকার একটি কালেকশন।
এই দেখেন, ওয়াও
ওড়নাটা পাবেন সম্পূর্ণ নামাজ ওড়না। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন জমজমের আরও একটি ডিজাইন, এই দেখেন খুবই ইউনিক ডিজাইন।
ওয়াও, একদম 2026 সাল আপডেট ডিজাইনের জমজম।
দেখেন 2026 সালের যে ঈদ রয়েছে আপনার সামনের রোজার ঈদকে কেন্দ্র করে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে। এই ডিজাইনগুলো ভাই এবার চলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আজকের ভিডিওতে যে কালেকশনগুলো দেখাবো এইগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশন। দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন করছি, সব সপ্তাহ জুড়ে কিন্তু আমরা কিন্তু প্রচুর ব্যস্ত ছিলাম এই কালেকশনগুলো করার জন্য।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
দেখেন একদম কিন্তু ইউনিক ইউনিক সব ডিজাইন থাকবে জমজমের ভিতরে। যারা কিনা নেবেন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন।
জি
কাজ করা থ্রি পিস ভাই, এই যে দেখেন খুবই ইউনিক কালেকশন, অল ওভার কাজ করা ভাই, অল ওভার সামনে পিছনে হাতায় ওড়নায় ফুল গর্জিয়াস থ্রি পিস আজকে পাবেন মাত্র 850 টাকায়।
অল ওভার কাজ করা,
50 টাকা স্যার, অনলি মাত্র 800 টাকা ভাই। এই দেখেন অনলি মাত্র 800 টাকায়।
এই যে 800 টাকায়
দেখেন ওড়নাগুলো দেখেন একদম ভাই কিং সাইজ ভাই, মার্কেটের সেরা সাইজ ভাই।
ওনার কিন্তু
এই যে দেখেন একদম চিকেন কারি কাজ থাকবে ফুল বডিতে, মাত্র 800 টাকা করে।
চিকেন কারি কাজ থাকবে। জি টাকা।
তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন বিপুলের থ্রি পিস ভাই, এই যে দেখেন বিপুলের কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন জাস্ট
ওয়াও, যারা ঈদ কালেকশন করতেছেন তারা বলবো এই কালেকশনগুলো এখন কালেকশন করে এগুলোর দাম এখন কম আছে, এক সপ্তাহ বা 10 দিন গেলে কিন্তু প্রোডাক্টের দাম বেড়ে যাবে।
এগুলোর দাম বেড়ে যাবে। এই দেখেন কাজগুলো দেখেন কত পিটানো কাজ করা আছে, নিখুঁতভাবে কিন্তু পিটানো কাজ করা থাকবে।
গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
এগুলো যারা নেবেন এগুলো কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ওড়না কিন্তু আরো বেশি ইউনিক।
এই দেখেন
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন জাস্ট অস্থির ওড়না ভাই, দেখেন একদম কিন্তু রেট নিতেছি আজকে 950 টাকায়, 70 টাকা ডিসকাউন্ট ভাই, অনলি মাত্র পেয়ে যাবেন 880 টাকা ভাই, অনলি মাত্র 880 টাকা।
একটা কালেকশন দেখেন,
এই দেখেন অনলি মাত্র 880 টাকা পাবেন এই কালেকশনটা।
চমৎকার,
যারা নেবেন স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগ করলে এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন।
পিওর সুতি একদম,
তারপরে রয়েছিল আপনার বর্তমান সময়ের ভাই এই যে দেখেন most demanding product Lahori three piece.
একদম trending Collection.
এই যে দেখেন মানে ঈদ কালেকশন বর্তমান সময়ের, এক কথায় ঈদ কালেকশন যেটাকে বলে।
গলারে কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
দেখেন এই যে দেখেন কাজগুলো দেখেন কত কাজ করা রয়েছে, দেখেন কি পরিমাণ কাজ দেওয়া হয়েছে, দেখেন নিখুঁতভাবে কিন্তু স্টোনের কাজ করা রয়েছে।
জি ওয়াও,
এগুলো হিট দেওয়া আছে ভাই, নির্দ্বিধায় পড়তে পারবেন, উঠবে না ইনশাল্লাহ।
জি
এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না প্লাস কিন্তু কাজ করা থাকতেছে, প্রত্যেকটা ফুলের সাথে কিন্তু কাজ করা থাকবে এই কালেকশনগুলোর।
এই যে ওনাটা কাজ থাকবে, এই যে। আচ্ছা, সেটার দামটা কত থাকবে ভাই?
একদম কিন্তু 30 টাকা স্যার লাহোরি থ্রি পিসে মাত্র 850, 950 টাকা, 920 টাকা সব জায়গায় লাহোরি থ্রি পিস বিক্রি করে।
850। ওয়াও, চমৎকার একটা কাজ,
বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজে কিন্তু এগুলা কিন্তু 950, 1050 টাকা পাইকারি সেল করতেছে। আমরা দিতেছি মাত্র 850। আমরা এত কমে দিতে পারি কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা এগুলো নিজেরা তৈরি করে তারপর আপনাদের কাছে মাদার হোলসেলারদের কাছ থেকে আপনারা কিন্তু থ্রি পিস নিতে আসেন। এইগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্যাক্টরি থেকে আমাদের প্রসেস করে তারপরে কিন্তু আমরা কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি মাত্র 850 টাকা পিস।
ওনাটা কাজ থাকবে।
তারপরে রয়েছিল আপনার ওনাতে কাজ করা থাকবে পুরোটাতে।
জি
তারপরে রয়েছে আপনার সীমার থ্রি পিস। এই যে দেখেন এই ঈদের সেরা কালেকশন ভাই, এই ঈদের সেরা কালেকশন হবে এটা ইনশাল্লাহ।
ওয়াও, চমৎকার দেখেন,
এই দেখেন একদম ফুল বডি কাজ, ওড়না কাজ,
একদম ফুল বডিতে কাজ থাকবে, ঠিক আছে? এই যে কাজ, চমৎকার, এগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ
স্কলারশিপ কালেকশন যেটা রয়েছে এটা হচ্ছে এটা, এই যেমন এটার ওড়নাটা সেলোয়ারটা থাকবে খুবই আরামদায়ক সেলোয়ার এবং পাক্কা 2.5 গজের সেলোয়ার পাবেন আপনারা, ফুল 2.5 গজের সেলোয়ার, ইঞ্চি টেপ নিয়ে আসবেন, সাথে মাইপা নেবেন।
জি, আচ্ছা জি,
ওড়নাটা ভাই একদম অস্থির ওড়না, এই দেখেন ওড়নাটা কিন্তু প্রিন্টের ভিতরে কিন্তু কন্ট্রাস্টের ওড়না, এই দেখেন খুব আনকমন কালেকশন।
ওয়াও ওয়াও, ফুল ওড়নায় কাজ থাকবে কিন্তু, দেখছেন
ওড়নাটাতে কিন্তু কাজ থাকবে প্রিমিয়াম কোয়ালিটির কাজ, রোলেক্সের কাজ করা। এগুলার কিন্তু রেট কিন্তু হাইট রাখতেছি, যারা রেট জানবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে রেটটা জানিয়ে নিতে পারবেন।
এক্সক্লুসিভ ওড়না। জি,
তারপরে রয়েছিল আপনার এই দেখেন আপনাদের মার্শাল থ্রি পিস, এই যে দেখেন মার্শালের কিন্তু ডিজাইন রয়েছে প্রায় আপনার আমাদের কাছে 25 থেকে 22টা ডিজাইন রয়েছে, আমাদের কাছে 22 থেকে 25টা ডিজাইন আছে।
মার্শাল, জি,
যারা কিনা মার্শালের একদম অরিজিনাল মার্শালটা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো কিন্তু আমরা করছি একদম ঈদ কালেকশনকে কেন্দ্র করে।
এই দেখেন,
দেখেন এইগুলো কিন্তু ঈদে কিন্তু হিউজ পরিমাণে চাহিদা হবে, কারণ আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে নিয়ে কিন্তু এগুলো কিন্তু স্টক করতেছে। এগুলো দেখবেন ঈদে কিন্তু সেই চাহিদার প্রোডাক্ট।
জি,
আগে যদি স্টক করতে পারেন তাহলে কিন্তু রেট কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা কম পাবেন। এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটি ওড়না, ওড়নাতে কিন্তু খুবই ভারী কাজ করা থাকবে, একদম কাটওয়ার্কের কাজ করা দেখেন দুনো পাশে দেখেন খুবই চমৎকার কালেকশন।
রাইট, ওয়াও, কাটওয়ার্ক ডিজাইন কাজ থাকবে সফটের ভিতরে,
এবং এই কাপড়ের কোয়ালিটিগুলো আপনারা বুঝতে হলে অবশ্যই কি করতে হবে, ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে চলে আসতে হবে। যদি দোকানে না আসতে পারেন বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা মাত্র 510 টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু থ্রি পিসগুলো অর্ডার করতে পারবেন। তারপরে রয়েছে আপনার এই দেখেন খুবই ইউনিক ডিজাইন, একদম আপডেট ডিজাইন দেখেন খুবই চমৎকার একটি কালেকশন।
আপডেট ডিজাইন একদম। হ্যাঁ, এই দেখেন
কাজগুলো দেখেন একদম পিটানো কাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা।
ইউনিক কাজ কিন্তু এটা, ঠিক আছে,
যারা কিনা কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান শুধুমাত্র তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওগুলো, কারণ প্রত্যেকটা ব্যবসায়ীর কাছে আগে হচ্ছে কাস্টমার।
রাইট
কাস্টমার যদি আপনাকে বিশ্বাস না করতে পারে কখন আপনার ব্যবসা কিন্তু করতে পারবেন আপনি। অবশ্যই চেষ্টা করবেন আপনাকে কাস্টমারের বিশ্বস্ততা অর্জন করার জন্য।
রাইট
আর কাস্টমারের বিশ্বস্ততা অর্জন করার জন্য আপনাকে কি করতে হবে, কাস্টমারকে ভালো ধরনের প্রোডাক্ট নিয়ে দেখাইতে হবে, তাহলে কিন্তু কাস্টমার আপনাকে বিশ্বাস করবে। তার জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখে নির্দ্বিধায় চলে আসবেন আমাদের শপে।
রাইট,
আমাদের শপে যদি না আসতে পারেন যে কোনো সময় আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে। আর আমি আপনাকে বলি
ফুল বডিতে কাজ থাকবে, প্যান্টে কাজ থাকবে, হাতায় কাপড়ে কাজ থাকবে, সেলার থাকবে একদম premium quality.
Premium quality seller. আমি আপনাকে বলি সর্বপ্রথম আপনারা যারা কিনা ব্যবসা করবেন, নতুন উদ্যোক্তা রয়েছেন, পুরাতন ব্যবসায়ী রয়েছেন, আমার কাছ থেকে নতুন নেবেন, তারা আমার কাছ থেকে দয়া করে আপনারা সরাসরি শপে আসার চেষ্টা করবেন।
এই দেখেন, জি জি, রাইট,
আমাদের অনেক কাস্টমার রয়েছে যারা কিনা আমাদের ভিডিও দেখে আমাদের শপে আইসা ইনশাল্লাহ লাভবান হইতেছে।
জি
তো অবশ্যই বেকার ভাই বোনেরা যারা কিনা ঘরে বসে রয়েছেন, সামনে সিজন আসতেছে, এখানেই সুযোগ, এখনই সুযোগ জীবনে কিছু করার জন্য।
জি,
লাইফে যদি কিছু করতে চান থ্রি পিসের ব্যবসা করুন, ব্যবসায় নামার জন্য। এই দেখেন তারপরে রয়েছে আপনার মার্শালের রেটটা বলা হয় নাই, মার্শাল রেটটা বলে দেয়।
এই জি,
মার্শাল হচ্ছে 1150, আজকের জন্য 100 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 1050 টাকা পেয়ে যাবেন মার্শাল থ্রি পিস।
বিএস
মার্শালের ভিতরে তিনটা গ্রেড রয়েছে, এগুলো হচ্ছে আপনার ফুল বডিতে কাজ থাকবে মার্শালগুলার, এগুলা প্যানেলে কাজ থাকবে।
এই মার্শাল স্পেশালিটি হচ্ছে কিন্তু ফুল বডিতে কাজ থাকবে, ছোট ছোট কাজ আছে, প্যান্টে কাজ থাকবে, হাতে কাজ থাকবে।
হাত আমাদের কাছে মার্শাল রয়েছে 850 আছে, 750 আছে, 950 আছে, 1050 আছে।
1050। আচ্ছা জি জি,
যারা কিনা কম দামিগুলো দেখবেন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে কম দামিগুলো দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে আপনার এই যে দেখেন বিপুলের থ্রি পিস, এই যে দেখেন খুবই চমৎকার একটি কালেকশন, ঈদ কালেকশন যেটাকে বলে, একদম কিন্তু গর্জিয়াস ঈদ কালেকশন, জাস্ট অস্থির কালেকশন এগুলা।
ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখেন, একদম কিন্তু গলাটায় কাজ থাকবে, ফুল দেখেন, প্যানেলটা দেখেন, চমৎকার একদম কাজ করা, ঠিক আছে? কালার সেট আর কি।
তাদের দুইটা করে কালার সেটিং যা বাই সেটিং কিন্তু আপনারা অর্ডার করতে হবে। দেখেন এই যে দেখেন, পাইকারি যারা নেবেন দয়া করে শুধু তারাই যোগাযোগ করবেন।
ওড়নাটা দেখেন,
অনেকে বলেন ভাই খুচরা ভাই 5 পিস 10 পিস দেয়, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, খুচরার জন্য খুচরা দোকান রয়েছে।
রাইট না, রাইট।
যারা কিনা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো নয়। এই দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন,
এগুলো আপনারা এখনই নিয়ে রাখেন, এগুলো আপনারা এখন নিলে ভালো, মানে হোলসেল কেনাতে আপনারা 100-200 টাকা জিতে যাবেন।
100-200 টাকা জিতবেন। একটা সপ্তাহ ঘুরে আসলে দেখবেন আপনি পাইকারিতে সেল করতে পারবেন আপনার এইগুলা ভাই। আপনার যত টাকা কিনা রয়েছে এখান থেকে আরো বেশি কিন্তু পাইকারি সেল করতে পারবেন কাস্টমারের কাছ থেকে।
রাইট রাইট,
তো চেষ্টা করবেন আগে কেনার জন্য। তারপরে রয়েছে আপনার এই দেখেন কিছু গর্জিয়াস ঈদ কালেকশন দেখাইবো।
এই
এই দেখেন গর্জিয়াস ঈদ কালেকশন যারা খুঁজেন এগুলা কিন্তু রেট হাই দেখাইবো।
জি,
এখন থেকে যেগুলো দেখাবো সবগুলো রেট হাই থাকবে, কারণ এগুলো হচ্ছে আপনার এই দেখেন অবশ্যই স্ক্রিনশট দিলে প্রাইসগুলো বলে দেবো।
স্ক্রিনশট দিয়ে দিলে ওর প্রাইসটা বলে দিবেন।
এই যে দেখেন এই বর্তমান সময় ভাই এত পরিমাণে চাহিদা হবে আমরা কখনো কল্পনা করতে পারি না।
আচ্ছা এই দেখেন,
এখন ভাই প্রোডাকশন করে আমরা কিন্তু শেষ করতে পারতেছি না এইগুলা।
আচ্ছা আচ্ছা
এই বিশেষ করে এই প্রোডাক্টগুলোর জন্য আমাদের এক্সট্রা কিন্তু আরও একটা মেশিন কিন্তু আমাদের অ্যাড করতে হয়েছে আমাদের কারখানার মধ্যে, এই শুধুমাত্র এই প্রোডাক্টই করার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো এই প্রোডাক্টে কিন্তু আমরা প্রতি সপ্তাহে 10 থেকে 12টা ডিজাইন রেডি করি, এরপরে কিন্তু আমরা কিন্তু পুরো কোম্পানি থেকে দিয়ে কিন্তু শেষ করতে পারতেছি না। বাংলাদেশে এত পরিমাণের চাহিদা সম্পূর্ণ হয়েছে এই প্রোডাক্টগুলো।
এত সফট একদম, দেখেন কি সুন্দর কাজ করা।
কাপড়ের কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার কালেকশন এবং সালোয়ারটা কিন্তু খুবই ইউনিক কালেকশন।
জি,
যারা কিনা এক কথায় গর্জিয়াস কালেকশন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। তারপরে রয়েছিল আপনার কিছু ইউনিক কালেকশন দেখাই দেয়, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
এখানে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে বাটিক কালেকশন পাবেন, যারা বাটিক লাগবে যোগাযোগ করবেন।
ভাই বাটিকের কিন্তু কালেকশন আছে আমাদের কাছে হিউজ পরিমাণে, যারা কিনা নেবেন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন।
এই দেখেন,
ভাই এই দেখেন এটা যেটা, এটা একটু দেখাই দেন।
যোগাযোগ করবেন।
এই যে এই প্রোডাক্টটা প্লাস এই প্রোডাক্টটা, এই দুইটা প্রোডাক্ট এবং হচ্ছে আপনার এই যে এই প্রোডাক্ট, এই তিনটা প্রোডাক্ট আপনি বাংলাদেশের কোনো জায়গায় যদি কোনো দোকানে দেখাইতে পারেন, কথা দিলাম আপনাকে এটা একদম ফ্রি দেওয়া হইব।
আচ্ছা আচ্ছা,
এই তিনটা প্রোডাক্ট, বিশেষ করে এই তিনটা প্রোডাক্ট একদম লেটেস্ট, একদম নতুন প্রোডাক্ট এবং এগুলার নামকরণ থেকে নিয়ে সব কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়েছে, প্লাস কিন্তু আমরা নিজেরা এগুলো তৈরি করছি।
একদম লেটেস্ট।
আর এই কালেকশনগুলো কিন্তু খুবই স্পেশালি তৈরি করা হয়েছে সামনে ঈদকে কেন্দ্র করে, শুধুমাত্র ট্রায়ালমূলকভাবে এগুলো কিন্তু তৈরি করছি। ইনশাল্লাহ অনেক পরিমাণে চাহিদা পড়ছে এই সপ্তাহে।
আচ্ছা, সো বেশ, আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনাদের যাদের দরকার তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তো সরাসরি শপটা ভিজিট করলে সবচেয়ে ভালো হয়, নিজ হাতে দেখে নিতে পারবেন।
এগুলো কিন্তু খুবই আনকমন কালেকশন, যারা কিনা নেবেন স্ক্রিনে নাম্বার আছে। এই যে দেখেন এই কালেকশনটা দেখেন ভাই, কালেকশনটা দেখেন তো ভাই, কেন বলছি ভাই ইউনিক, দেখেন ইউনিক বলার কারণ আছে ভাই।
এই দেখেন, ও মাই ফুল বডিতে কাজ, প্যানেলটায় দেখেন এক্সক্লুসিভ কালেকশন, একদম এক কথায় বলবো এগুলো হচ্ছে ঈদের সেরা কালেকশন।
দেখেন এই যে দেখেন ফুল বডি কাজ। এবার ঈদের মধ্যে ভাই কাঁপাইবো ভাই এই ডিজাইনগুলো ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
রাইট,
দেখেন আর এটা দেখেন, এই দেখেন ওড়নাতে কি কাজ দিছি দেখেন, এটা কিন্তু ওড়না ভাই, এই দেখেন প্লাস কিন্তু ওড়নাতে কিন্তু দেখেন বিশাল বড় কাজ এবং লেসে দেখেন ওড়নাতে দেখছে একদম ইউনিক, মানে যত ধরনের ইউনিক হতে পারে ঈদ কালেকশনটা ওই রকম ইউনিক কিন্তু করার চেষ্টা করছি আমরা।
ওড়নাতে কাজ থাকবে, বিশাল বড় ওড়না। ও ওড়না দুই সাইড দেখছেন, ইউনিক।
অবশ্যই কিন্তু এগুলো কিন্তু রেট হাইট রাখতেছি, যারা রেট জানবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে রেটগুলো জাইনা নিতে পারবেন। ইউনিক একটা কালেকশন, এটা কিন্তু বাংলাদেশের 64 জেলার যেই কোনো দোকানে বলেন, যেই কোনো পাইকারি মার্কেট বলেন, যেই কোনো জায়গায় যান আপনারা কিন্তু খুঁজে পাবেন না, এটা শুধুমাত্র হালাল কালেকশন আসলেই পাবেন।
জি,
এই দেখেন খুবই চমৎকার কালেকশন, খুবই ইউনিক কালেকশন, দেখেন কালেকশনটা দেখেন।
এগুলো আপনারা ভালো প্রফিট করে বিক্রি করতে হবে। চমৎকার একটা ফুল বডিতে কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে, একদম পিওর সুতির ভিতরে। এই দেখেন,
এই দেখেন সালোয়ারটা কিন্তু খুবই ইউনিক। এবং ভাই যারা কিনা পেজে বিক্রি করেন আমি আপনাকে বলবো এই প্রোডাক্টটা তুলেন ভাই। কাস্টমারের কাছ থেকে যদি আপনার ভালো প্রোডাক্ট দিতে পারেন আপনি কিন্তু কাস্টমার কাছ থেকে টাকা নিতে পারবেন।
জি রাইট,
কাস্টমারের কাছে তো আপনার কাছ থেকে কিন্তু ওই যে আপনার সাইডটা আপনার কাছে টাকা দিবে না। কাস্টমারকে যদি আপনি প্রোডাক্ট ভালো দেন তাহলে কিন্তু আপনাকে সে কিন্তু কাপড়টা কিন্তু আপনার নিয়ে কিন্তু আপনাকে টাকা দিবে।
জি ফুল বডিতে কাজ থাকবে।
মাত্র বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা মাত্র 510 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে কিন্তু থ্রি পিসগুলো নিতে পারবেন, আপনারা
আর বেশ যাদের সম্ভব তারা সরাসরি শপটা ভিজিট করলে এ ধরনের আরও অনেক কালেকশন আছে, সেগুলো আপনারা নিজ হাতে ধরে দেখে কিন্তু পছন্দ করে নিতে পারবেন।
নিতে পারবেন।